আসসালামু আলাইকুম everyone, welcome to my new another blog video. আমি আজকে অনেক দিন পর আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে এসেছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুরে। আমার সাথে আছে আমি ও আমার ভাইয়ের পরিবার।
আমরা কোথায় এসেছি? চিড়িয়াখানা। হুম,
এখন পোস্ট করো।
আমার বড় ভাই টিকিট কাটলো আমাদের সবার জন্য। তো আমি জিজ্ঞেস করে নিলাম টিকিটের মূল্য কত করে। ভাইয়া বলল টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে।
কত করে?
ঢুকেই হাতের ডানে পড়বে আপনাদের বাংলাদেশের সেই চিরচেনা বিখ্যাত সেই বাঁদর, যা বাংলাদেশে আনাচে কানাচে দেখতে পাওয়া যায়। এবং এগুলো চিড়িয়াখানার ভিতরে বাঁদরগুলো একটু অন্য প্রজাতির। তার সামনে একটু এগোতে আমরা দেখতে পাবো পেলিকন নামের একটি পাখি, যা বাংলাদেশে প্রায় বিলুপ্ত প্রজাতির। এগুলো দেখতে আমি নিজেই প্রথম দেখেছি। এগুলো দেখতে কিছুটা বগের মতো হলেও আসলে এগুলা বগ নেই, এগুলো হচ্ছে পেলিকন। এগুলো বাংলাদেশের বিলুপ্ত প্রজাতির কিছু পাখি। তারপর ঘুরতে ঘুরতে আমরা এক সময় বাঘের খাঁচার সামনে চলে আসি।
কি খবর মামুর বেড়া?
এখানে বেশ কয়েকটি বাঘ দেখতে পাই। তার মধ্যে একটি বাঘ ওখানে শুয়েছিল। অন্যান্য খাঁচার চাইতে বাঘের খাঁচাটার দূরত্ব ছিল একটু বেশি, তার জন্য ভিডিও করতে বেশি ভালো সুবিধা হচ্ছিল না এদিকে।
ওই দেখো সিংহ খাচ্ছে।
তাই আমরা অন্যদিকে চেষ্টা করছি যে যাওয়া যায় কিনা বা ভালো ভিডিও আসে কিনা, কিন্তু চতুর্দিকে এই কড়া নিরাপত্তার কারণে বেশি ভালো ভিডিও করতে পারছিলাম না,
রাকিন, ওই পাশে দেখো সিংহ। এই যে এই পাশে দেখো সিংহ।
দেখো ওই সিংহ খাচ্ছে, তুমি কি দেখতে পাচ্ছ?
ভিডিও করে সুবিধা হচ্ছিল না। ঠিক বাঘের খাঁচার অপোজিটে দেখতে পাই আমরা সিংহকে, যে কিনা খাওয়ায় ব্যস্ত।
সিংহ খাচ্ছে, দেখছো?
সিংহর ক্ষুধা লাগছে, বুঝছো? সিংহর ক্ষুধা লাগছে, সিংহ খাচ্ছে।
শিকার করে খায় প্রতিদিন একটা নির্দিষ্ট খায়, ভাল লাগে। হুম,
জীবনে বেঁচে থাকার তাগিদে খাওয়াই লাগে।
ওই দেখো সাদা বাঘ, এই বসার জায়গা করতেছে।
কি খবর মামুর বেড়া?
ও এদিক দেখো, এদিক এদিক দেখো, এটা কি? এটা কি উট পাখি? ওই যে পা।
তোমার এত বড় থাকতে তোমার পা চোখে পড়লো না?
ওই পায়ে একটাই আঙ্গুল।
কচ্ছপ।
এটা অনেকগুলো তো।
জাতীয় চিড়িয়াখানা হচ্ছে একটা শান্তির জায়গা, যেখানে থাকবে নিরিবিলি, কোনো কোলাহল নেই, কোলাহল থাকবে শুধু পাখির এবং প্রাকৃতিক বাতাসের যে একটা শনশান শব্দ, ওইটা ছাড়া পাবে আর কোনো কোলাহল নাই, যান্ত্রিক কোলাহল নাই, একদম নিরিবিলি। আমি সাজেস্ট করব ঢাকার আশেপাশে যারা আছেন, একটা ফ্যামিলি নিয়ে সুন্দর একটা ট্যুর দিতে চান, তারা অবশ্যই অবশ্যই চিড়িয়াখানাকে চয়েস করবেন। কারণ চিড়িয়াখানার মতো একদম শান্তি, একদম নিরিবিলি স্পট, পিকনিক স্পট কোথাও পাবেন না, যারা ফ্যামিলি নিয়ে নির্বিঘ্নে ঘুরতে পারবেন। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। চিড়িয়াখানা গেট দিয়ে বেরিয়ে যাওয়ার সময় যদি সাথে কোনো বাচ্চা থাকে, তাহলে আপনারা দেখতে পারবেন এইখানকার খেলনা বিক্রেতারা আপনার বাচ্চাকে আকৃষ্ট করার জন্য কত কিছু চেষ্টা করবে, কত আপ্রাণ চেষ্টা করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।